যদি সমুদ্রের 750 মিটার গভীরের চেয়েও নিচে কোনো সাবমেরিন যায়, তাহলে এটি এত ভয়ানকভাবে বিস্ফোরণ হবে যে এর নাম নিশানাও খুঁজে পাওয়া যাবে না। আর অন্যদিকে যদি একজন সাধারণ মানুষ সমুদ্রের 1 কিলোমিটারের চেয়েও নিচে কোনো রকম অক্সিজেন সিলিন্ডার ছাড়া যায়, তাহলে তার ফুসফুস ফেটে যাবে। এখন পর্যন্ত সমুদ্রের সবচেয়ে গভীর জায়গা হলো চ্যালেঞ্জার ডিপ, যা প্রায় 11,000 মিটার গভীর। সেখানে এখন পর্যন্ত 8 জন মানুষ গিয়ে আবার জীবিত ফিরে আসতে পেরেছে। অথচ এত গভীরে কোনো মানুষ কিংবা মেশিনের পক্ষে যাওয়া খুবই ঝুঁকিপূর্ণ। মহাকাশ থেকে দেখলে আমাদের পৃথিবী নীল রঙের, আর এর সবচেয়ে বড় কারণ হলো সমুদ্র। কারণ পৃথিবীর প্রায় 71 অংশে রয়েছে সমুদ্র, আর এ কারণে পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন সমুদ্রের নিচে কি রয়েছে? তবে সমুদ্রের নিচে কি আছে এটা জানার আগে জানতে হবে সমুদ্রের গভীরতা কেমন আর এখানে কি কি ঘটে। তাহলে চলুন শুরু করা যাক। The ocean origin of life on earth. আপনি নিশ্চয়ই জানেন পৃথিবীতে জীবনের শুরু হয়েছিল সমুদ্র থেকে, যেখানে পরজীবী এবং ব্যাকটেরিয়া জন্ম নিয়েছিল আর ধীরে ধীরে বিভিন্ন প্রজাতির দেখা মেলে। সমুদ্র এমন একটি জায়গা যেখানে লক্ষ লক্ষ প্রাণীর বসবাস। সমুদ্র এক অদ্ভুত রহস্য। মানুষ এখন পর্যন্ত সমুদ্রের মাত্র 5% জানতে পেরেছে, বাকি 95% অংশে কি রয়েছে তা এখন পর্যন্ত মানুষের অজানা। কিন্তু বিজ্ঞানীরা সমুদ্র সম্পর্কে সম্পূর্ণ জানার জন্য বিভিন্ন ধরনের রিসার্চ করেই চলেছে, আর এই চেষ্টার কারণেই মানুষ এখন সমুদ্রের অনেকটাই গভীরে যেতে পেরেছে। প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চের চ্যালেঞ্জার ডিপ পৃথিবীর সবচেয়ে গভীর জায়গা হিসেবে পরিচিত। এই জায়গাটির গভীরতা 10,902 থেকে 11,022 মিটার পর্যন্ত। এই জায়গায় সূর্যের আলো একেবারেই পৌঁছায় না, চারদিকে ঘন অন্ধকার। এছাড়াও এখানকার পানির চাপ এত বেশি যে এখানে পৌঁছানো কোনো মানুষ এমনকি মেশিনের পক্ষেও খুবই ঝুঁকিপূর্ণ। যদিও এখন পর্যন্ত মাত্র 8 জন মানুষ এই চ্যালেঞ্জার ডিপের গভীরে পৌঁছে আবার জীবিত ফিরে আসতে পেরেছে। তবে এখানেই শেষ নয়, সমুদ্রের বিভিন্ন জায়গায় রয়েছে বিভিন্ন রহস্য। তাই সমুদ্রে কি কি রহস্য তা শুধুমাত্র এতটুকু দিয়েই বিবেচনা করা যায় না। Depth of the ocean. সমুদ্রের গভীরতা জানতে হলে আমাদেরকে জানতে হবে সমুদ্রের 1 থেকে 10 কিলোমিটারের দূরত্বে কি কি ঘটনা ঘটে আর এর কারণে সমুদ্রের মধ্যে থাকা প্রাণীদের উপরে কি প্রভাব পড়ে। আপনি যদি সমুদ্রের 1 কিলোমিটার গভীরে যান, তাহলে একজন সাধারণ মানুষের পক্ষে অক্সিজেন সিলিন্ডার ছাড়া কখনোই এর চেয়ে গভীরে যাওয়া সম্ভব হবে না। একজন মানুষ সর্বোচ্চ 800 ফুট পর্যন্ত গভীরে যেতে পারে। এর চেয়ে নিচে যেতে চাইলে নিঃশ্বাস নিতে সমস্যা হবে, কারণ কোনো সাধারণ মানুষ যদি সমুদ্রের 1 কিলোমিটারের চেয়েও গভীরে যেতে চায়, তাহলে পানির অতিরিক্ত চাপ সহ্য করতে পারবে না। এতে মানুষের ফুসফুস ফেটে যেতে পারে। যদিও সমুদ্রে বসবাস করা প্রাণীদের জন্য এটি কোনো সমস্যা নয়, কারণ 1 কিলোমিটারের চেয়ে গভীরে অনেক সামুদ্রিক প্রাণী বসবাস করে। এছাড়াও সমুদ্রের সবচেয়ে বড় দানব অর্থাৎ ব্লু হোয়েল খাবারের সন্ধানে 500 মিটার গভীরে যেতে পারে, অথচ সাধারণভাবে এরা 300 থেকে 350 মিটারের মধ্যে থাকে।
এর চেয়েও গভীরে যদি যান তাহলে 750 মিটার গভীরে সাবমেরিন দেখতে পাবেন। সাবমেরিনগুলো শত্রু দেশগুলোর উপরে নজর রাখে, যাতে করে সমুদ্র পথে কোনোভাবেই তাদের উপরে আক্রমণ না হয়। কিন্তু 750 মিটার নিচে যদি কোনো সাবমেরিন যায় তাহলে সমুদ্রের পানির তীব্র চাপ সহ্য করতে না পেরে মুহূর্তেই ফেটে যেতে পারে, কারণ 750 মিটারের চেয়ে গভীরে সূর্যের আলো একেবারেই পৌঁছাতে পারে না। এজন্য সেখানকার তাপমাত্রা অনেক ঠান্ডা, সেখানে মানুষের পক্ষে টিকে থাকা অসম্ভব। কিন্তু তারপরেও কিছু জলজ প্রাণী সেই পরিবেশে অভ্যস্ত হয়ে গেছে। সমুদ্রের 800 মিটারের চেয়েও গভীরে আপনি আগ্নেয়গিরি দেখতে পারেন, আর মাঝে মাঝে এই আগ্নেয়গিরি খুবই ভয়ানকভাবে ফেটে চারদিকের তাপমাত্রা অনেক গরম করে তোলে। এতে জলজ প্রাণীগুলোর সেখানে টিকে থাকতে সহজ হয়। এভাবে 11,022 মিটার গভীরে পৌঁছানোর পর আপনি প্রচণ্ড অন্ধকার দেখতে পাবেন, আর এটি সেই জায়গা যেটি চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত। আর এটি এতটাই গভীর যে পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় অর্থাৎ মাউন্ট এভারেস্টকে যদি উল্টো করে চ্যালেঞ্জার ডিপের মধ্যে ফেলে দেওয়া হয় তাহলে এর সবচেয়ে উঁচু অংশটিও চ্যালেঞ্জার ডিপের গভীরতা স্পর্শ করতে পারবে না, কারণ এটি 3 কিলোমিটার দূরে থেমে যাবে। দিন দিন বিজ্ঞান যেই পরিমাণ উন্নতি করেছে, এতে বিজ্ঞান এমন কিছু অ্যাডভান্স মেশিন তৈরি করেছে যেগুলো চ্যালেঞ্জার ডিপের গভীর পর্যন্ত যেতে সফল হয়েছে। কিন্তু এই চ্যালেঞ্জার ডিপের পরে সমুদ্রের গভীরে আর কি আছে তা জানার জন্য বিজ্ঞানীরা অনেক চেষ্টা করছে। What is below the ocean? আপনি যদি ভেবে থাকেন সমুদ্রের একদম নিচে বিভিন্ন প্রাণীদের বসবাস কিংবা সেখানে গুপ্ত ধন রয়েছে, তাহলে ভুল করছেন। সমুদ্রের নিচে কি রয়েছে তা জানার জন্য আগে পৃথিবীর গঠন জানতে হবে, কারণ এর মাধ্যমে জানতে পারবেন সমুদ্রের নিচের অংশে কি রয়েছে। পৃথিবীর সবচেয়ে উপরের লেয়ারকে বলা হয় ক্রাস্ট, যেখানে আপনি আমি সহ বিভিন্ন প্রাণীরা বসবাস করে। এটি 5 থেকে 10 কিলোমিটার মোটা হয়ে থাকে। এরপর রয়েছে মেন্টাল লেয়ার। ক্রাস্টের লেয়ারে প্রায় 1 কিলোমিটার গভীর পর্যন্ত ড্রিল করে তেল এবং বিভিন্ন প্রাকৃতিক খনিজ পাওয়া যায়। যদিও বিভিন্ন খনন কাজের কারণে বর্তমানে বিভিন্ন খনি এমনকি তেল 1 কিলোমিটার পরিবর্তে 2 কিলোমিটার গভীরে চলে গেছে। কিন্তু একইভাবে সমুদ্রের মধ্যে কোনো প্রাণী যখন মারা যায় তখন বছরের পর বছর সেই মৃত প্রাণীটির শরীর পানিতেই ডিকম্পোজ হতে থাকে। এরপর সেগুলো কাঁচা তেলে পরিণত হয়। তবে তার মানে এই নয় যে সমুদ্রের নিচে সব জায়গায় কাঁচা তেল রয়েছে, কারণ ডিকম্পোজের এই প্রক্রিয়া বছরের পর বছর চলতে থাকে। তাহলে সমুদ্রের নিচে কি রয়েছে? আসলে সমুদ্রের নিচে প্রচুর পরিমাণে পানি রয়েছে, তবে এই পানি সমুদ্র থেকে আসে না। পৃথিবী তৈরি এবং পৃথিবীতে জীবের অস্তিত্ব প্রকাশের আগে আবহাওয়া তৈরি হয়েছিল, তাই বছরের পর বছর বৃষ্টি হতো, আর এই বৃষ্টির পানি মাটি অনেক গভীর পর্যন্ত চুষে নিত। আর এর মধ্যে কিছু কিছু পানি সরাসরি নদী কিংবা সমুদ্রে মিশে যায়। মাটিতে জমে থাকা এই পানি কুয়া, মোটর কিংবা টিউবওয়েলের সাহায্যে মানুষ বের করে আনে। যদিও পৃথিবীতে মানুষের অস্তিত্ব খুব বেশি দিনের নয়, পৃথিবীতে কোটি কোটি বছর আগে থেকেই বৃষ্টি হচ্ছে। তাহলে এত বছর পর্যন্ত পৃথিবীতে যেই বৃষ্টির পানি জমা হয়েছে, এত পানি কোথায় গেল?
এর উত্তর হলো সমুদ্রের নিচে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সমুদ্রের নিচে অন্য কিছু নয়, বরং বছরের পর বছর সেই সব পানি জমা হচ্ছে। বৃষ্টির মাধ্যমে মাটিতে মিশে যাওয়া এই পানি মাটির সাহায্যে সমুদ্রের নিচে পৌঁছে যায়, আর এই পানি বছরের পর বছর সেখানে সংরক্ষিত থাকে। কোটি কোটি বছর আগে থেকে জলচক্রের কারণে এই পানি ক্রাস্টাসের নিচে এবং মেন্টালের উপরের অংশে জমা হচ্ছে, আর এই দুই লেয়ারের মধ্যে আমাদের সমুদ্র রয়েছে। Under water rivers in the ocean. সমুদ্রের নিচে বহমান নদীর কথা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, নিশ্চয়ই ভাবছেন এটা আবার কিভাবে সম্ভব। সমুদ্র যেখানে চারদিকে পানি আর পানি, তার ভিতরে আবার নদী কিভাবে থাকতে পারে? কিন্তু এটিকে বিজ্ঞানীরা সায়েন্টিফিক্যালি প্রমাণ করেছে। বিজ্ঞানীরা সমুদ্রের নিচে কি আছে তা দেখার জন্য অনেক বছর পর্যন্ত রিসার্চ করেছে, আর পরিণামস্বরূপ সর্বপ্রথম মেক্সিকোর সমুদ্রের নিচে একটি নদীর অস্তিত্ব পাওয়া গেছে। বিজ্ঞানীরা এই নদীর নাম দিয়েছে সেন্ট অ্যাঞ্জেলিটা। এটি সমুদ্রের অনেক গভীরে অবস্থিত। এছাড়াও ব্ল্যাক সি এর নিচেও পৃথিবীর সবচেয়ে বড় ৬তম নদী পাওয়া গিয়েছিল। এই নদীর ঢেউ ঘন্টায় 6 কিলোমিটার বেগে বয়ে চলে, আর এর একটি ঢেউ প্রায় 22,000 কিউবিক মিটার পানি নিয়ে চলে। বিজ্ঞানীদের মতে বছর পর বছর সমুদ্রের নিচে এই লবণাক্ত পানি সমুদ্রের ঢেউ এবং সূর্যের কিরণ থেকে শক্তি তৈরি করে। বিজ্ঞানীদের মতে সমুদ্রের নিচে পানি শুধুমাত্র একটি নির্দিষ্ট জায়গায় নদী আকারে জমা আছে তা কিন্তু নয়, বরং এটি ঝর্ণার মতো হতে পারে। পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা হলো সমুদ্র, আর এই রহস্য সম্পূর্ণভাবে উদ্ঘাটনের জন্য বিজ্ঞানীরা কয়েকশো বছর পর্যন্ত চেষ্টা করছে। তবে সমুদ্রের নিচে থাকা এই নদীর মধ্যে সাধারণ নদীর মতোই কোনো প্রাণীর বেঁচে থাকা সম্ভব হবে কি না সেটাই ভবিষ্যতে দেখার অপেক্ষা, যা নিয়ে ইতিমধ্যে বিজ্ঞানীরা প্রচুর গবেষণা করছে। তবে আপনার কি মনে হয় তা কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।